আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল, আবার নতুন নতুন ভাইরাল ড্রেসের বুটিক্সের শিপমেন্ট নিয়ে। ইন্ডিয়ান জয়পুরি প্যাটেল রয়েছে 550, রয়েছে গঙ্গা ব্র্যান্ড 650, রয়েছে খুব সুন্দর প্রিমিয়াম বুটিক্সের ড্রেস 750, এখানে রয়েছে খুব সুন্দর সুন্দর ড্রেস 700 টাকায়, আর প্রিমিয়াম লোন কটন 700 টাকা। তো চলুন এক এক করে দেখে নিই এত দামি দামি ড্রেস এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছি। চুন্ডি জয়পুরি প্যাটেল মাত্র 550 টাকায়, খুব সুন্দর standard viral three piece colour আছে, আমি কালার দেখিয়ে দিব। প্যান্ট 100% সুইচ বয়েল, দোপাটাটা সম্পূর্ণ ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড, খুবই গ্যাটা ফুল কালেকশন, যেটা আপনাদেরকে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটা প্রাইস পাচ্ছেন 550। এখন দেখাবো গঙ্গা ব্র্যান্ড, যেটা প্রাইস পাচ্ছেন 650 টাকা। গঙ্গা, এই দেখেন কত সুন্দর, নিচের কপারটা সুসুতের উপরে হ্যান্ড টোনের কাজ করে, ইয়কটা কিন্তু অসাধারণ, এত সুন্দর best quality full update collection, আর এতটা রিজনেবল প্রাইজে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে সর্বনাশ, সেটা কি দেখেন তো, দোপাট্টা দেখেন কত সুন্দর, কতটা বেটার একটা দোপাট্টা। আর এটা কিন্তু আরো সুন্দর, দেখেন এটা দেখেন, এটা রয়েছে 750 টাকায়, সম্পূর্ণ খানদানি প্রিন্ট রয়েছে, মিনর ওয়ার্ক, স্টোন ওয়ার্ক করা। এটার প্রাইস 750 টাকা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস 750। এটার প্যান্টটা কিন্তু সুইচ বয়েলের মধ্যে ঝটপট ঝটপট করে অর্ডার করে, খুব ভাইরাল ড্রেস, খুবই সুন্দর ভাইরাল ড্রেস এগুলো। ওরে মাশাআল্লাহ, এত অসাধারণ, এত গ্যাটা ফুল কালেকশন, যেটা ইতিহাসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের স্পেশাল অফারে। আর এটা রয়েছে 700 টাকা খানদানি লোন কটন, 700 টাকা খানদানি প্রিমিয়াম ডিজিটাল লোন কটন। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়, 700 টাকা পাচ্ছেন। দেখেন এটা কি, দেখেন প্যান্টটা দেখেন কত সুন্দর প্যান্ট, আর দোপাট্টা দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড, একবার প্রিমিয়াম দোপাট্টা। এটা আরো একটা ডিজাইন রয়েছে, ওটার প্রাইসটা পাচ্ছেন 700 টাকা। ইন্ডিয়ান প্রিমিয়াম সিল্কের মধ্যে খানদানি print plus all body matching সুতো রয়েছে, সম্পূর্ণ সিকোয়েন্স উপরে কাজ করে। এটার প্রাইসটা 700 টাকা পেয়ে যাচ্ছেন। তো এই অফার কিন্তু কোনোভাবে মিস করবে না। প্যান্টটা খুব সুন্দর জোস, আর দোপাট্টাটা সম্পূর্ণ রয়েছে সিল্কের মধ্যে, সম্পূর্ণ বডিতে আড়ি সুতার উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, অসাধারণ। জয়পুরি প্যাটেল 550 টাকা, 550 টাকা। এটা রয়েছে ব্ল্যাক কালার, দেখেন কত সুন্দর, কত ইউনিক ড্রেস। এটা রয়েছে ম্যাজেন্টা কালার, খুব সুন্দর। এখন দেখাবো গঙ্গা ব্র্যান্ড 700 টাকা, 650 টাকা গঙ্গা, 650 টাকা গঙ্গা ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন। অসাধারণ ড্রেস মাশাআল্লাহ। আর রয়েছে খুব সুন্দর যেটা প্রিমিয়াম বুটিক্সের ড্রেস, মিনর ওয়ার্ক করা, মাত্র 750 টাকায়। তিনটা কালারে কিন্তু ভাইরাল, অসাধারণ প্রিমিয়াম ড্রেস। আর এখানে রয়েছে খুব সুন্দর প্রিমিয়াম ইন্ডিয়ান ড্রেস, এটার প্রাইস পাচ্ছেন সম্পূর্ণ অলবাড়িতে কাজ করা মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়। অসাধারণ, কোনটা বাদ দিবেন দেখেন ঝটপট করে ঈদের জন্য যারা গিফটের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে পারচেস করতে চাচ্ছেন, ঝটপট করে পারচেস করবেন। খানদানি ডিজিটাল লোন, খানদানি ডিজিটাল লোন মাত্র 700, এটার প্রাইস 700 টাকা। খানদানি লোন, এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম খানদানি লোন মাত্র 700 টাকা। অসাধারণ মাশাআল্লাহ, কিভাবে সম্ভব, একবারে সস্তায় পেয়ে যাচ্ছেন 700 টাকা। তো ইনশাআল্লাহ আগামীকাল চলে আসবেন আমাদের 650 টাকার শোরুমে, বড় ধরনের একটা অফার চলবে, কোনোভাবে কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।